Welcome everyone. Academic কনসেপ্টের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে নবম ও দশম শ্রেণীর রসায়ন সপ্তম অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ টপিক রিডক্স বিক্রিয়া বা জারণ বিজারণ বিক্রিয়া। তো রিডক্স বিক্রিয়া থেকে কোয়েশ্চেন সব সময় আসে, হরহামেশাই পাওয়া যায়, তো এটা ভালো মতো বোঝা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো রিডক্স বিক্রিয়া জিনিসটা কি, আমরা যদি একদম বেসিক থেকে আলোচনা শুরু করি তাহলে রিডক্স বিক্রিয়া, রিডক্স শব্দটা গঠিত হয়েছে রেড প্লাস অক্স। তো এই রেডটা আছে কোথা থেকে আসছে? Reduction থেকে, যার অর্থ হচ্ছে বিজারণ। রিডাকশনের রেড আর অক্সিডেশনের অক্স, এ দুটা মিলে হয়েছে জারণ বিজারণ বা রিডক্স। তো রিড হচ্ছে কি Reduction থেকে বা বিজারণ থেকে, আর অক্স হচ্ছে Oxidation বা জারণ থেকে। তাহলে জারণ বিজারণ বুঝতে হলে আমাদের প্রথমেই জানতে হবে জারণ কি এবং বিজারণ কি, that means reduction কি এবং Oxidation কি। তো অক্সিডেশনের বেসিক যে জিনিসটা যেটা আমাদের জানা দরকার সেটা হচ্ছে অক্সিজেন Oxidation, এর বাংলা হচ্ছে কি জারণ। তাহলে জারণ যে বিক্রিয়াটা সেটাতে কি ঘটবে? ইলেকট্রন ত্যাগ ঘটবে। এটা একটা টপিক মানে কনসেপ্ট যেটা আমাদের মনে রাখতে হবে যে জারণ বিক্রিয়া হচ্ছে বা Oxidation হচ্ছে সেটা যেটাতে ইলেকট্রন ত্যাগ ঘটবে। নেক্সট হচ্ছে যে ইলেকট্রন ত্যাগ করবে তাকে বিজারক বলবে, যে ইলেকট্রন ত্যাগ করবে তাকে কি বলবে? বিজারক বলবে। বিক্রিয়াটা হচ্ছে জারণ বিক্রিয়া, বাট যে সাবস্ট্যান্স বা যে কম্পাউন্ডটা বা যে পরমাণুটা ইলেকট্রন ত্যাগ করবে সেটা হচ্ছে আমাদের বিজারক। So let's take an example here. Sodium loses an electron and form sodium ion. Sodium একটা ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম আয়নে পরিণত হচ্ছে। তাহলে এই সোডিয়ামটা এখানে আমার হচ্ছে কি বিজারক। সোডিয়ামটা হচ্ছে বিজারক, কেননা আমরা শিখলাম কেবল যে যে ইলেকট্রন ত্যাগ করে তাকে কি বলে? বিজারক বলে। But this is the reaction. Sodium যে বিক্রিয়ায় যে একটা সোডিয়াম একটা আয়ন ত্যাগ, একটা ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম আয়নে পরিণত হলো, এটা হচ্ছে জারণ বিক্রিয়া। তাহলে সোডিয়াম নিজে হচ্ছে বিজারক, বাট যে বিক্রিয়ার মাধ্যমে ইলেকট্রন ত্যাগ করলো সেটা হচ্ছে জারণ বিক্রিয়া। আচ্ছা, এখানে একটা কোড দেওয়া আছে, নোট দেওয়া আছে, জারণ সংখ্যা বাড়বে, এটা আমরা পরে আলোচনা করি, আমরা আগে বিজারণটা আলোচনা করি। বিজারণ যার বাংলা ইংলিশ হচ্ছে Reduction. তো জারণের ঠিক বিপরীত এখানে বিজারণে কি হবে? জারণে আমরা দেখছি ইলেকট্রন ত্যাগ হয়, বিজারণের বেলায় কি হবে? ইলেকট্রন গ্রহণ হবে। ওকে, তাহলে যে ইলেকট্রন গ্রহণ করে তাকে কি বলবে? জারক বলবে। জারণ বিক্রিয়ার ক্ষেত্রে যে ইলেকট্রন ত্যাগ করেছে তাকে আমরা বলেছি বিজারক, আর বিজারণ বিক্রিয়ার ক্ষেত্রে যে ইলেকট্রন গ্রহণ করবে তাকে আমরা বলতেছি জারণ। Let's take an example. Here chloride ion accepts an electron and forms chlorine পরমাণু। তাহলে ক্লোরাইড থেকে কি হলো? ইলেকট্রন গ্রহণ করে সে ক্লোরিনে পরিণত হয়েছে। সো এটা হচ্ছে একটা বিজারণ বিক্রিয়া, বাট here chloride আয়নটা হচ্ছে তোমার জারক, ঠিক আছে? ওকে, তো আরেকটা এক্সাম্পল যেটা আমরা দেখব এখন, জিঙ্ক দুইটা ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক 2+ আয়নে পরিণত হয়। এই বিক্রিয়াটা অন্যভাবেও লেখা যায়, zinc minus 2 electron zinc 2+, এভাবেও লেখা যায়, বাট এইটা হচ্ছে মোস্ট ফেভারেবল, এটা ইউজ করা উচিত আমাদের। তাহলে কি হলো, জিঙ্ক দুটা ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক 2+ আয়নে পরিণত হলো। তো এখন কথা হচ্ছে এটা কি জারণ বিক্রিয়া নাকি বিজারণ বিক্রিয়া, এটা আমরা কিভাবে বুঝবো? যেহেতু এখানে ইলেকট্রনের ত্যাগ ঘটছে সুতরাং এটা হচ্ছে কি জারণ বিক্রিয়া, আর এখানে জিঙ্ক কি বিজারক। সিমিলারলি নিচেরটা যদি আমরা দেখি, কপার 2+ আয়ন দুইটা ইলেকট্রন গ্রহণ করে কপার পরমাণুতে পরিণত হয়েছে। তাহলে এখানে কপার 2+ যে আয়নটা, এটা হচ্ছে আমাদের কি জারক, কারণ আমরা জানি জারক কি করে, ইলেকট্রন গ্রহণ করে, জারক ইলেকট্রন গ্রহণ করে। বাট এই বিক্রিয়াটা হচ্ছে আমার বিজারণ বিক্রিয়া। তাহলে এখন আমরা আসি আমাদের যে নোট দুইটা ছিল, একটাতে ছিল জারণ সংখ্যা বাড়বে, আবার বলছি আমরা জারণ সংখ্যা বেশিরভাগ ক্ষেত্রে কমবে। তো বলতেছি জারণ যখন ঘটবে তখন কি হবে, জারণ সংখ্যা বাড়বে। তো আমরা যদি খেয়াল করে দেখি, আমরা এই দুইটা এক্সাম্পল হিসেবে যদি গ্রহণ করি, জিঙ্কের জারণ সংখ্যা এখানে আছে 0, বাট জিঙ্ক 2+-এ জিঙ্কের জারণ সংখ্যা কত, +2, 0 থেকে +2 হয়েছে, তার মানে কি জারণ সংখ্যা এখানে বেড়েছে। যেহেতু জারণ সংখ্যা এখানে বেড়েছে সুতরাং এটা হচ্ছে জারণ বিক্রিয়া। ওকে, কপার 2+-এর ক্ষেত্রে কপার 2+ দুটো ইলেকট্রন গ্রহণ করে কপার পরমাণুতে পরিণত হয়েছে। কপার 2+-এ কপারের জারণ সংখ্যা ছিল +2, কপার পরমাণুতে জারণ সংখ্যা হয়ে গেছে 0, that means জারণ সংখ্যা এখানে কমেছে। জারণ সংখ্যা যখনই কমবে তখন সেটা কি হবে, বিজারণ। তাহলে জারণ সংখ্যা যখন বাড়বে তখন সেটা হবে জারণ, আর জারণ সংখ্যা যখন কমে যাবে বা জারণ মান যখন কমে যাবে তখন সেটা হবে বিজারণ। ওকে, আচ্ছা, বেসিক আলোচনার পরে এখন আমরা জারণ বিজারণ এদের সংজ্ঞা দেখব এবং জারণ বিজারণ বিক্রিয়াটার সংজ্ঞা দেখব। তাহলে যে বিক্রিয়ায় জারণ এবং বিজারণ একই সাথে ঘটে তাকে কি বলে, জারণ বিজারণ বিক্রিয়া বলে। জিঙ্ক পরমাণু কপার সালফেটের সাথে বিক্রিয়া করে জিঙ্ক সালফেট ও কপার উৎপন্ন করে। এই বিক্রিয়াটা একটা জারণ বিজারণ বিক্রিয়া এবং একই সাথে এটা একটা প্রতিস্থাপন বা সাবস্টিটিউশন বিক্রিয়া। কিভাবে? এখানে জিঙ্ক পরমাণু কি করছে, কপার সালফেট থেকে কপারকে সরিয়ে দিয়ে জিঙ্ক সালফেট, জিঙ্ক সেখানে গিয়ে বসে জিঙ্ক সালফেট তৈরি করছে। সুতরাং এটা একটা কি প্রতিস্থাপন বিক্রিয়া। আচ্ছা, আবার একই সাথে এটা কি জারণ বিজারণ বিক্রিয়া। কিভাবে জারণ বিজারণ বিক্রিয়া এটা আমরা পরবর্তীতে আলোচনা করব। তার আগে আমরা জারণ এবং বিজারণের সংজ্ঞাগুলো দেখে নিই। জারণ কি? যে বিক্রিয়ায় কোনো পরমাণুর ইলেকট্রন দান ঘটে বা পরমাণু ইলেকট্রন ত্যাগ করে তাকে জারণ বিক্রিয়া বলে। যে বিক্রিয়ায় কোনো পরমাণুর ইলেকট্রন দান ঘটে বা পরমাণু ইলেকট্রন ত্যাগ করে তাকে জারণ বিক্রিয়া বলে। এর আগে আমরা উদাহরণ দেখছিলাম যে সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে কি হচ্ছে, সোডিয়াম প্লাস হচ্ছে, এটা বলা যায়।
বিজারণ, যে বিক্রিয়ায় কোনো পরমাণু ইলেকট্রন গ্রহণ করে তাকে বিজারণ বিক্রিয়া বলে। That means electron যখন পরমাণু গ্রহণ করবে তখন সেই বিক্রিয়াটা হচ্ছে বিজারণ বিক্রিয়া। আচ্ছা, নোট, রিডক্স বিক্রিয়া ইলেকট্রন আদান প্রদান ঘটবে। তাহলে আমরা দেখতে পারলাম রিডক্স হচ্ছে একই সাথে কি হবে, রিডক্স বিক্রিয়া বা জারণ বিজারণ বিক্রিয়া হচ্ছে সেটা যেটাতে কি হবে, একই সাথে জারণ এবং বিজারণ ঘটবে, জারণ এবং বিজারণ একই সাথে ঘটবে যে বিক্রিয়া সেটা হচ্ছে রিডক্স বিক্রিয়া। তার মানে হচ্ছে ইলেকট্রন কেউ ত্যাগ করবে, ইলেকট্রন কেউ ত্যাগ করবে অথবা ইলেকট্রন কেউ গ্রহণ করবে কোথায়, জারণ বিজারণ বিক্রিয়ায়। তার মানে ইলেকট্রনের আদান প্রদান ঘটবে, সেটাই লেখা হয়েছে এখানে, রিডক্স বিক্রিয়া ইলেকট্রনের আদান প্রদান ঘটবে। এখন এখানে একটা কোয়েশ্চেন আসছে যে প্রশমন বিক্রিয়া কেন রিডক্স বিক্রিয়া নয়? আচ্ছা, যেহেতু এখানে ইলেকট্রনের আদান প্রদান ঘটলো এবং আমরা আগের আলোচনা থেকে দেখলাম যে কি জারণ বিজারণ বিক্রিয়া কি হয়, জারণ মানের পরিবর্তন হয়, জারণ মানের পরিবর্তন হয়, জারণ বিজারণ বিক্রিয়া জারণ মানের পরিবর্তন হয়। তো প্রশমন বিক্রিয়া কেন রিডক্স বিক্রিয়া নয়, এখন হচ্ছে একটা আমাদের question. So let's take an example of an neutralization reaction. Sodium hydroxide plus HCl, sodium chloride plus H2O। এটা একটা প্রশমন বিক্রিয়া, কারণ এটা হচ্ছে আমার বেস বা ক্ষার, এটা হচ্ছে আমার অ্যাসিড, এটা হচ্ছে আমার salt and this is water. Okay, তার আমরা জানি যে বিক্রিয়া অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে তাকে প্রশমন বিক্রিয়া বলে। এ পর্যন্ত আমরা বুঝতে পারলাম। তো এখন আমরা হচ্ছে কি করব, তো এখন আমরা হচ্ছে প্রশমন বিক্রিয়াটা রিডক্স বিক্রিয়া না নয় কেন সেটা আমরা দেখব। তো এখানে আমরা প্রত্যেকটা পরমাণুর জারণ মানগুলো আমরা আইডেন্টিফাই করে দেখতে পারি। সোডিয়ামের জারণ মান এখানে আমরা জানি +1, হাইড্রোক্সিলের কত -1, OH- হিসেবে যেহেতু থাকে OH-, সো এটার -1 একটা যৌগমূলক। হাইড্রোজেনের আবার +1, ক্লোরিনের হচ্ছে -1। ওকে, তো সোডিয়াম ক্লোরাইডের সোডিয়ামের জারণ সংখ্যা +1, ক্লোরিনের -1, H2O-তে অক্সিজেনের 2-, আর হাইড্রোজেনের যেহেতু +1 × 2। ওকে, তার মানে হাইড্রোজেনেরও এখানে +1ই আছে। তো এই বিক্রিয়াটাতে প্রশমন বিক্রিয়াটিতে দেখা যাচ্ছে কি সোডিয়ামের জারণ সংখ্যার কোনো পরিবর্তন হয়েছে, হয়নি, ক্লোরিনের জারণ সংখ্যার কোনো পরিবর্তন হয়েছে, হয়নি, এখানে -1, এখানে -1, হাইড্রোক্সিলের জারণ সংখ্যা এখানে অক্সিজেনের যদি আমরা চিন্তা করি আলাদা আলাদা করে, হাইড্রোক্সিলের এখানে জারণ সংখ্যা কোনো চেঞ্জ হয়নি, কারণ পানির যদি আমরা চিন্তা করি পানিকে আমরা ভাঙলে কি হয় H plus OH minus, পানিকে আমরা যদি ভাঙি তাহলে OH মাইনাসের -1, সেহেতু এখানে -1 আছে, আর হাইড্রোজেনের +1। সো এখানে কারো জারণ মান যেহেতু চেঞ্জ হয়নি সুতরাং এটি একটি নন রিডক্স বিক্রিয়া, এখানে জারণ মানের কোনো পরিবর্তন হয়নি, সুতরাং প্রশমন বিক্রিয়া একটি নন রিডক্স বিক্রিয়া। ওকে, জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া, এর মানে হচ্ছে যখন জারণ ঘটবে তখনই বিজারণ ঘটবে, ঠিক আছে? তার মানে যখন একটি পরমাণু ইলেকট্রন ত্যাগ করবে সাথে সাথে অপর পরমাণুটি ইলেকট্রন গ্রহণ করবে। ইলেকট্রন ত্যাগ ও গ্রহণ একই সাথে ঘটবে, ঠিক আছে? তো এই বিক্রিয়াটিতে আমরা এখন জারণ বিজারণ বিক্রিয়া আইডেন্টিফাই করব এবং জারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া এগুলো আমরা লেখার চেষ্টা করব। তো শুরুতে আমরা জিঙ্ক এখানে যেহেতু একটা পরমাণু হিসেবে আছে, সুতরাং এর জারণ মান কত? 0। কপারের জারণ মান আমরা নর্মালি জানি +2, সেখানে +2 হিসেবেই আছে, কারণ সালফেটের জারণ মান হচ্ছে -2 বা 2- যেটাই বলি। এখানে জিঙ্কের জারণ মান হয়ে যাচ্ছে +2, সালফেটের এখানেও -2, কপারের এখানে 0। তো আমাদের ফার্স্ট আইডেন্টিফাই করতে হবে যে জারণ মান কার বাড়তেছে, জারণ মান কার কমতেছে। জিঙ্কের জারণ মান কত হয়েছে সেটা আমরা লিখি। জিঙ্কের জারণ মান 0 থেকে কত হয়েছে? +2, তার মানে কি বেড়েছে। কপারের ক্ষেত্রে +2 থেকে 0, তার মানে কি হয়েছে এখানে? কমেছে। সো এখন সহজে আইডেন্টিফাই করতে পারবো যে জিঙ্ক হচ্ছে আমার কি বিজারক, কপার হচ্ছে আমার জারক। বিজারক কোন বিক্রিয়া দেয়? জারণ অর্ধ বিক্রিয়া দেয়। লিখে ফেলি আমরা। জারণ অর্ধ বিক্রিয়া হচ্ছে জিঙ্ক পরমাণু শুরু করবে, কয়টা ইলেকট্রন ত্যাগ করবে? দুইটা ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক 2+ আয়নে পরিণত হবে। জিঙ্ক 2+ আয়নে পরিণত হবে জিঙ্ক। দেন বিজারণ অর্ধ বিক্রিয়া আমরা চাইলে এটাকে দুইভাবে লিখতে পারি। একটা হচ্ছে কপার 2+, জিঙ্কের ত্যাগকৃত দুইটা ইলেকট্রন সে গ্রহণ করবে, গ্রহণ করে কপার পরমাণুতে পরিণত হবে। ওকে, এটাকে অনেক সময় এভাবেও লেখা যায়, কপার সালফেট হিসেবে লেখা যায়, দুইটা ইলেকট্রন সে ত্যাগ করে কপার প্লাস সালফেটকে আয়ন হিসেবে লেখা হয় অনেক সময়। মোট কথা এখানে +2 থেকে কপারের জারণ সংখ্যা কত হচ্ছে? 0 হচ্ছে। তো এটা হচ্ছে আমার বিজারণ অর্ধ বিক্রিয়া আর জারণ অর্ধ বিক্রিয়া আমাদের লেখা হয়ে গেল। এখন আমরা যোগ করে দুটাকে একসাথে করব। তাহলে আবার আলাদা করে লিখি, Zn minus 2 electron zinc 2+ copper 2+ plus 2 electron copper, zinc plus copper 2+ zinc 2+ plus copper. এটাই হচ্ছে আমার রিডক্স Reaction, redox reaction. Sulphate আয়নকে আমরা এখানে লিখে দিতে পারি। তো সালফেট আয়ন সহ বিক্রিয়াটা যদি শেষ করি তাহলে হবে zinc plus copper sulphate, zinc sulphate plus copper. এটাই হচ্ছে আমার জারণ বিজারণ বিক্রিয়া। তো জারণ বিজারণ বিক্রিয়া যুগপৎ ঘটলে এই কোয়েশ্চেনটা আসলে আমরা কি করব, জারণ অর্ধ বিক্রিয়া লিখব প্রথমে, এরপর বিজারণ অর্ধ বিক্রিয়া লিখবো, এরপর আমরা দুটোকে যোগ করে জারণ বিজারণ যে একই সাথে ঘটে সেটা আমরা দেখাবো। আরেকটা ভাবে এটাকে দেখানো যায়, সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। এভাবে আরো চিহ্ন দিয়ে এটাকে আমরা লিখব জারণ। কয়টা জারণ ঘটছে? -2 ইলেকট্রন। ওকে, কপারকে নিচে থেকে নিতে হবে, এখানে জায়গা নেই। কপার +2 ইলেকট্রন, এখানে বিজারণ, বিজারণ, এভাবেও দেখানো যেতে পারে। ওকে।